আঠাইশে অক্টোবর সকাল এগারো ঘটিকায় পানিসাগর বিদ্যালয় পরিদর্শকের কনফারেন্স হলে অনুষ্ঠিত হয় পানিসাগর ব্লক প্রজেক্ট কোঅর্ডিনেটরের উদ্যোগে চাইল্ড উইথ স্পেশাল নিড তথা সিডব্লিউএসএন ছাত্রছাত্রীদের মধ্যে সহায়ক যন্ত্রপাতি বিতরণ কর্মসূচি সহ পানিসাগর ব্লকের অন্তর্গত সকল চাইল্ড ইউথ স্পেশাল নিড ছাত্রছাত্রীদের অভিভাবকদের নিয়ে পর্যালোচনা সভা। এতে উপস্থিত ছিলেন পানিসাগর নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারম্যান ধনঞ্জয় দেবনাথ, তৎসঙ্গে উপস্থিত ছিলেন পানিসাগর বিদ্যালয় পরিদর্শক সুজিত রুদ্রপাল, District I E coordinator Prashanta Debnath, resource person Abhijit Chowdhury সহ অন্যান্য বিশিষ্ট জনেরা। কর্মসূচিকে ঘিরে বিদ্যালয় পরিদর্শক কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে পানিসাগর ব্লক এলাকার মোট চৌত্রিশ জন দিব্যাঙ্গ ছাত্রছাত্রীদের মধ্যে ট্রাইসাইকেল, মোটর চালিত tricycle, crutch elbow large, crutch elbow small, braille kit, youth slat chain, folding wheelchair, disable wheelchair, rollator, T L M kit, C P wheelchair সহ কমোড ইত্যাদি সামগ্রী বিনামূল্যে বিতরণ করা হয়। পাশাপাশি দিব্যাঙ্গ ছাত্রছাত্রীদের অভিভাবকদের নিয়ে অনুষ্ঠিত হয় এক দিবসীয় পর্যালোচনা সভা। এতে দিব্যাঙ্গ ছাত্রছাত্রীদের পরিচর্যা, নিয়মিত স্কুলে পাঠানো, সময় মতো সরকারি সহায়তা পেতে সংশ্লিষ্ট দপ্তরকে সহায়তা করা, তাদের সাথে সাধারণ ছাত্রছাত্রীদের মতো আচার আচরণের অভ্যাসে পরিবর্তন করা, দিব্যাঙ্গ ছাত্রছাত্রীরা সমাজের অবহেলিত কিংবা এরা অর্থব সেই ধারণা থেকে সরে আসতে বিনম্র আবেদন জানানো হয় সকল দিব্যাঙ্গ অভিভাবক সহ সাধারণ অভিভাবকদের উদ্দেশ্যে। এরা যে সমাজে অবহেলিত কিংবা অর্থব্য নয় তা আজ গোটা বিশ্ব পৃথিবীতে প্রমাণিত। পড়াশোনা, সঙ্গীত, খেলাধুলা, নৃত্য কিংবা মনোরঞ্জন জগতে দিব্যাঙ্গরা আজ দেশের সর্বোচ্চ স্থান দখল করে প্রমাণিত করে দেখিয়েছে যে এরা সমাজ কিংবা পরিবারের বোঝা নয়, বরং এরা আরও পাঁচটি সাধারণ সক্ষম মানুষদের মতো স্বাভাবিক। আলোচনাকালে ডিস্ট্রিক্ট I E coordinator এবং রিসোর্স পার্সনেরা বলেন, অন্ধ ও বিকলাঙ্গদের দেব সমতুল্য তথা দেবতার অংশ বিশেষ ধারণা করে বর্তমান ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তাদেরকে দিব্যাঙ্গ বলে সম্বোধন করলেন। সেই থেকেই গোটা দেশ জুড়ে বিকলাঙ্গদের দিব্যাঙ্গ হিসেবে পরিচিত লাভ করেন। ভারতবর্ষের মোট জনসংখ্যার অনুপাতে দুই থেকে তিন শতাংশ দিব্যাঙ্গরা আজ কোনো অংশেই পিছিয়ে নেই। তাই শিক্ষা খাতে দিব্যাঙ্গদের উৎসাহ প্রদানে মোদীজি কর্তৃক মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে প্রথম স্থান অধিকারীকে পঞ্চাশ হাজার টাকা ও দ্বিতীয় স্থান অধিকারীদের ত্রিশ হাজার টাকা প্রদানের ঘোষণা করে। এছাড়াও রয়েছে দিব্যাঙ্গ ছাত্রছাত্রীদের শতকরা আনুপাতিক হারে কেন্দ্র সরকার কিংবা রাজ্য সরকার কর্তৃক বিভিন্ন ধরনের সুযোগ সুবিধার সুব্যবস্থা। তবে প্রত্যেক অভিভাবকদের উদ্দেশ্য করে জানানো হয় যে প্রতিটি দিব্যাঙ্গ ছাত্রছাত্রীদের ডিসেবল সার্টিফিকেটগুলো দপ্তরে নির্ধারিত প্রতি পাঁচ বছর অন্তর অন্তর পুনর্নবীকরণ করে রাখতে। অনুষ্ঠানের সমাপ্তি লগ্নে একদিবসীয় কর্মসূচিতে আগত সকল দিব্যাঙ্গ ছাত্রছাত্রী সহ অভিভাবকদের মধ্যাহ্ন ভোজের পর অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।
ব্যুরো রিপোর্ট, আর এ Dharmanagar.
নাইনে পড়ে, এই সমস্ত বাচ্চাদেরকে আমরা কিন্তু এই ধরনের ফোনগুলি প্রোভাইড করব। বিষয়টা আমাদের মিনিস্ট্রি থেকে যেটা গাইডলাইন আছে সেই গাইডলাইন অনুসারে একটা ছেলে মাধ্যমিক পাশ করার পর তার কিন্তু এই মোবাইল ফোনটা খুবই জরুরি হয়ে পড়ে। তার জন্য আমরা ডিপার্টমেন্ট থেকে এই অ্যাসেসমেন্ট ক্যাম্পের মাধ্যমে সিলেকশন করে কিন্তু আমরা এই মোবাইল ফোনটা তাদেরকে প্রোভাইড করেছি। এবং আমাদের এই ডিপার্টমেন্ট থেকে আমরা তাদের জন্য হেয়ারিং এইড হিসাবে, কানের মেশিন হিসাবে আমরা কিন্তু প্রোভাইড করছি, ট্রাইসাইকেল প্রোভাইড করছি, রোলেটার। এবং এই বছরে দেখবেন বিভিন্ন বাচ্চারা আপনারা বিভিন্ন টিএলএম কিট, একটা ব্যাগের মতো ট্রলি ব্যাগ আপনাদেরকে দেওয়া হবে। এই ট্রলি ব্যাগের মধ্যে আপনারা ক্যালকুলেটর, হাত ঘড়ি, ছোট্ট মোবাইল সেটও আছে, আরো বিভিন্ন ধরনের সহায়ক সামগ্রী আছে, যেগুলি ব্যবহার করে আপনাদের বাচ্চারা আগামী দিনে তাদের ব্রেনটাকে আরো ডেভেলপ করতে পারবে এবং বিদ্যালয় শিক্ষা ব্যবস্থায় তারাও কিছু অবদান রাখতে পারবে। তার জন্য সেইগুলি দিয়ে আমরা কিন্তু উৎসাহিত করছি এবং চাইছি এই সমস্ত বাচ্চাদের থেকেও কিছু আউটপুট আসুক, তারাও সমাজে আগামী দিনে অন্য বাচ্চাদের সঙ্গে কম্পিটিশন করে এগিয়ে যাক, সেটা হচ্ছে আমাদের প্রচেষ্টা। সেই প্রচেষ্টাকে আরও সাফল্যমণ্ডিত করার জন্য আমাদের বর্তমান রাজ্য সরকারের যিনি মাননীয় মুখ্যমন্ত্রী আছেন, কিছুদিন আগে আমরা প্রতি বছর জানি যে আমাদের যারা দিব্যাঙ্গ ছেলেমেয়েরা মাধ্যমিক এবং ক্লাস টুয়েলভ পরীক্ষায় পাশ করে, যেমন এই বছরও আমাদের উত্তর ত্রিপুরা জেলায় প্রায় ফোরটি সিক্স, আপনাদের শুনতে অবাক লাগবে যে ছেচল্লিশ জন এই ধরনের বাচ্চা মাধ্যমিক এবং টুয়েলভ পাস করেছে। তো যাদের জন্য যদি আজকের এই আমাদের ইনক্লুসিভ এডুকেশন না থাকতো, আজকে যদি আমাদের এই বিদ্যালয়ে আপনাদের যে প্রবেশ সেটার ক্ষেত্রে আগে যে রেস্ট্রিকশন ছিল সেটা থাকতো, তাহলে তারা কোথা থেকে মাধ্যমিক টুয়েলভ পাস করতো? তাদের বাবা মাদের পক্ষে সম্ভবও ছিল না এত টাকা খরচ করে একটা স্কুলে নিয়ে আসা, প্রাইভেট স্কুলে নিয়ে তাদের পড়াশোনা করানো। কিন্তু দেখা গেছে এই ইনক্লুসিভ এডুকেশন আসার ফলে প্রত্যেকের জন্য যখন প্রত্যেকটা স্কুল এখন ওপেন হয়ে গেছে। এবং আমরা কিছুদিন আগে, আপনারাও জানেন গার্জিয়ানরা, যে আমাদের বিদ্যালয় শিক্ষা দপ্তর থেকে বাড়ি বাড়ি গিয়ে একটা সার্ভে হয়েছে, যেটা আমরা প্রতি বছরই হয় আমাদের। এই সার্ভের মাধ্যমে আমরা দেখেছি কিছু কিছু সিডাব্লিউএসএন বাচ্চা ড্রপ আউট হয়ে গেছে, বিদ্যালয়ে কিছুদিন আসার পর পরবর্তী সময় আর বিদ্যালয়ে আসছে না। তাদেরকেও আমরা আবার এই শিক্ষার মূল স্রোতে ফিরিয়ে আনার জন্য তাদেরকেও কিন্তু আমরা তার বয়স অনুসারে যেই ক্লাসে পড়তে চায় সেই ক্লাসে কিন্তু আমরা এডমিশনের সুযোগ করে দিয়েছি। তাদের জন্য কোনো